চলে, যারা সুদ খায় ঘুষ খায়, এগারো যদি জিজ্ঞাসা করেন আপনি কি মুসলমান না হিন্দু, এ তুই কইলি কি, তুই দাস না মাথায় টুপি মুখে দাড়ি, আমি তো পাক্কা মুসলমান। কথা বলেন ঠিক কি না? কিন্তু সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, বেপর দিকে চলে, মানুষকে ঠগায়, হ্যাঁ বেআইনসেবি বিচার করে, যেটা মোতা দরিয়া দেয় এটার পক্ষে সব রায়। কথা বলেন ঠিক কি না? কিন্তু জিজ্ঞাসা করলে কয় আমি মুসলমান, আমি ইমানদার। এটার মুসলমানিত্ব নিয়া ইমানদারিত্ব নিয়া প্রশ্ন করলে উল্টা আপনারে গায়াল করে, এমন নাম কাস্তা ইমানদার আছে কি না? এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, যারা পারেন আমার সাথে মহাব্বতের সহিত একটু তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইমানদারদেরকে কয়, গভীর মনোযোগ দেন বাবা। আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারগণ, ও ইমানদারের দল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারের দল, ও ইমানদারগণ, যারা সুদ খাও, যারা ঘুষ খাও, যারা অন্যায় করো, যারা অপরাধ করো, যারা হারামের টাকা দিয়া বিল্ডিং করো, যারা হারামের টাকা দিয়া নিজের পেটটা ভরো, গরিবের পেটে লাথি দাও, গরিবকে নির্যাতন করো, গরিবকে ঠগাও, অন্যায়ের বিরুদ্ধে আরে অন্যায় পথে চলো, ওই সব নাম কাস্তা ইমানদার তোমরা শুনিয়ালো, তোমরা শুনিয়ালো। আল্লাহ তাআলা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারগণ, কুলু, তোমরা খাও, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে তোমাদের রিজিক থেকে যেইটা হালাল, যেইটা হালাল, যেইটা পবিত্র, ওই পবিত্র বস্তু, হালাল বস্তু গ্রহণ করো, খাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ও ঈমানদারগণ, তোমাদের কাছে যেই রিজিক আছে, যেই রিজিক তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দিলাম, ওই রিজিক থেকে যেইটা হালাল ওইটা তোমরা খাও, ভক্ষণ করো, গ্রহণ করো, আহার করো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ কয় ওয়াশকুরু লিল্লাহ, এবং আল্লাহ তাআলার শুকর গুজার করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবা আমি জিজ্ঞাসা করব, মনোযোগ দেন। কইছে আল্লাহ হালাল খাইয়া এরপরে অশকুরু লিল্লাহ শুকুর গুজার করতাম, আলহামদুলিল্লাহ বলতাম হালাল খাইয়া। এরপরে আল্লাহ কয় ইন যদি কুনতুম তোমরা ইয়াহু তাবুদুন, যদি তোমরা সত্যিকার ভাবে একনিষ্ঠ ভাবে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহর ইবাদত কইরা থাকো, আমি আল্লাহর গোলামি কইরা থাকো, তাহলে তোমরা হালাল খাও এবং শুকুর গুজার করো আমার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কাদেরকে কইছে? বলেন বলেন কাদেরকে কইছে? আহা, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, একবার ফ্যাটের মধ্যে মনে করেন আমেশা ছুটে গেছে, এরা কথা কইতে চাইবো না, চুপ করে থাকবো। তো বুঝার চেষ্টা করেন বাবা। আল্লাহ ইমানদারদেরকে কইছে, ও ইমানদার, ও ইমানদার, মনে করেন আমি সুদ খাই, আমি ঘুষ খাই, আমারে কইছে, আমার মতো যারা আছেন তাদেরকে কইছে, ও ইমানদার শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। যদি তোমরা সত্যিকার ভাবে আল্লাহর ইবাদত কইরা থাকো, তাহলে আল্লাহর রিজিক দেওয়া থেকে দেওয়া রিজিক থেকে হালাল খাও এবং শুকরিয়া আদায় করো। কন্যা সুবহানাল্লাহ। হালাল খাওয়া, শুকর গুজার বান্দা হওয়া, এটা ইমানদারদেরকে বলছে। কথা বলেন ঠিক কিনা? যারা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, যারা শুকর গুজার করে না, হাই হুতাশ করে, এরা ইমানদার নি? আয়াত কি কইছে? এরা ইমানদার? ইমানদার না। তাহলে ইমানদার কারা? যারা সুদ খাইব। যারা মুসলমান এরা সুদ খাইব না? সুদ খাইব না, সুদ খাইব না, ঘুষ খাইব না, হারাম খাইব না, সেইটাই তো ইমানদার। শুক্রিয়া শুকুর আদায় করব। যারা সত্যিকার ভাবে আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, এরাই তো হালাল খাইব, এরা তো হালাল খাইব। আর যারা আল্লাহর গোলামি করে, শুকরিয়া আদায় করে, হালাল খাইয়া শুকরিয়া আদায় করে, আল্লাহর গোলামি করে, এরাই তো ইমানদার। কথা বলেন ঠিক কিনা?